হ্যালো এভরিওয়ান, আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আর আজকের দিনটা আমাদের জন্য ভীষণ একটি স্পেশাল দিন, তো আশা করি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সকালবেলা গুড়িয়ার পাপা একটা কাণ্ড করেছে। তো গুড়িয়ার পাপা যেদিন বাড়িতে থাকে আমাকে গুড়িয়ার কিছুই সেরকম করতে হয় না, গুড়িয়ার পাপাই সব করিয়ে দেয়। সকালে গিয়েছিল বাজারে, বাজার থেকে এসে খায়নি পর্যন্ত, এসেই মেয়েকে মালিশ করতে বসে গেছে। আর বেলাও অনেকটা হয়ে গেছে, তাই আমিও খাচ্ছি, গুড়িয়ার পাপাকেও খাইয়ে দিচ্ছি। তারপর বেলাতে বসে পড়েছি আম পোড়ার শরবত করবার জন্য। অনেক দিন ধরেই ভাবছি যে এটা করব করব, কিন্তু করা আর হয় না। এবারে আর না করলে তাহলে হয়তো আর কাঁচা আম পাওয়া যাবে না, সব আম পেকেই যাবে। তাই মাকে দিয়ে আমগুলো পুড়িয়ে রেখেছি। মা উপরে রান্না করছিল, তো উনুনে দিয়ে দিয়েছিল আমগুলো। আমগুলো কিন্তু বেশ ভালো মতো পুড়ে গেছে। আর আমার আম পোড়ার শরবতও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আজ যেহেতু স্পেশাল দিন, তাই বাড়িতে এসেছে মিষ্টি আর সাথে দইও। গড়িয়ার পাপার জন্য আছে 5 রকম মিষ্টি, আর আমাদের জন্য আছে রসগোল্লা, সেটা নিচের প্যাকেটে আছে। আর ওদিকে মা বাড়ছে ভাত। আর এখনও যার জন্মদিন সেই আসেইনি, সে এখনও স্নানই করে যাচ্ছে। আর এদিকে এখন বাজে প্রায় 2টোর ওভার হয়ে গেছে। আর আজ কিন্তু অনেক রকম মা রান্না করেছে। তো 3 রকম ভাজা ছিল, মাছ ভাজা ছিল, ডাল, চিকেন কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস। এই যে চলে এসেছে যার জন্মদিন। আর আজকে একটা নতুন গেঞ্জিও প্রাপ্তি হয়ে গেল। আর নতুন গেঞ্জি পেয়েই চলে এসেছে মেয়েকে দেখাতে, মানে গেঞ্জিটা পরে তাকে ভালো লাগছে কিনা। এদিকে মেয়ে তো পুরো আধা ঘুমেই রয়েছে। তারপরে মা গুড়িয়ার পাপাকে দিয়ে দিল চন্দনের টিপ। তো এটা কিন্তু আমি এই বাড়িতে এসেই প্রথম দেখছি কীরকমভাবে হয়। আমাদের মা তো আমাদের আর জন্মদিন পালন করেনি, কারণ আমরা মেয়ে, মেয়েদের তো জন্মদিন পালন করা হয় না। আচ্ছা, তোমরা যারা ছেলে আছো, যারা ছেলেরা আমার ব্লগ দেখছো, তাদেরও কি মারা এইভাবেই জন্মদিন পালন করে কি না কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তারপর গুড়িয়ার পাপা মা বাবার আশীর্বাদ নিয়ে নিল, আশীর্বাদ নিয়ে খেতে বসে পড়েছে। আর আজ শুধু ভাই নেই বাড়িতে, ও গেছে কাজে, কিন্তু বাবা আজকে বাড়িতেই আছে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। এরপর বিকালে চলে এসেছি একটু ছাদে। আর আজকে আমি একাই এসেছি, কারণ গুড়িয়া গুড়িয়ার পাপা দুজনেই এখনো ঘুমাচ্ছে। অন্যদিনে তো গুড়িয়ার ঘুম ভাঙলে তারপর আসি, কিন্তু আজকে একাই আসতে মনটা চাইলো। আর কিছুক্ষণ পরেই চলে এসেছে গুড়িয়া, গুড়িয়ার পাপা, আর তার সাথে আমি মেখে নিয়ে চলে এসেছি পেয়ারা। তো অন্য দিনে গুড়িয়ার পাপা যেদিন বাড়িতে থাকে ওই দিনে একটু গঙ্গার ধারে ঘুরতে যাওয়া হয়, গুড়িয়ার জন্যই যাওয়া হয়। তবে আজকে আর যাইনি, আজকে ছাদেই তিনজনে মিলে বিকালটা কাটালাম আর বেশ ভালো লাগলো কিন্তু।
এরপর হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলায় আমাদের বাড়িতে হয় কেক কাটিং, মানে যারই আর কি জন্মদিন থাকে আমাদের এই সন্ধেবেলাটা কেক কাটিংটা হয়। আর ভাই নিয়ে চলে এসেছে এই কেকটা, মানে ভাইয়ের যেদিন জন্মদিন থাকে ওর দাদা কেক আনে, আর দাদার যেদিন জন্মদিন থাকে ওর ভাই কেক আনে। তো এই যে আমাদের বার্থডে বয় চলে এসেছে। তো এখানে আমি একজনকেই মিস করছি, সেটা হলো আমাদের গুড়িয়া। ও এখনো ঘুমাচ্ছে, না ঘুমালে ওকে এখানে নিয়ে আসতাম। তো এরপর তো কেক কাটা কমপ্লিট হলো, কিন্তু এবারে হলো আমাদের ভাগাভাগি করে কেকটা খাবার পালা। আর কেকটা কাটছে কিন্তু ভাই। তো এর মধ্যে কিন্তু গুড়িয়া ওখানে উঠে পড়েছে, ওর বাবা ওর কাছে গেছে। আগে তো মানে আমাকেই সব কিছু করতে হতো, কিন্তু রিসেন্টলি হলো ওর পাপাকে ও চিনেছে, ওর পাপার কাছে ও থাকছে, এটাই আমার জন্য অনেকটা ভালো লাগছে। মানে যখন ছোট ছিল তখন তো সব সময় আমাকেই কোলে নিয়ে বসে থাকতে হতো, আমার কোল ছাড়া ও কারোর কোলে যেত না। তো এই যে ওর পাপা ওকে এনেছে, ওর দাদু আর ঠাম্মি ওর সঙ্গে কথা বলছে, কিন্তু ও কোনো রকমই সাড়া করছে না। মানে সবেমাত্র উঠেছে তো, সবেমাত্র ঘুম থেকে উঠলে একটু অন্যমনস্ক থাকে আর একদম চুপচাপ থাকে। ওর সঙ্গে কেউ কথা বললেও কথা বলে না, চুপচাপ থাকে একেবারে, মানে গম্ভীর হয়ে থাকে। সেটা আমাদের সকলের ক্ষেত্রেই ঠিক একই রকমই হয়ে থাকে। তো আমার গুড়িয়াও ঠিক সেরকম মুডেই এখনও আছে। ওর পাপা ওকে এনেছে একেবারে ক্যামেরার সামনে, এই যে দেখো। আর একটু যখন ও বড় হবে তখন এইসব কিছু বুঝতে শিখবে, তখন আরো মজা হবে। তারপর রাতে বানিয়েছিলাম লুচি, আর দুপুরে চিকেন ছিল, আর এটা দিয়েই আমাদের ডিনারটা আজকে সেরেছিলাম। ওকে চলো এখনকার মতো টাটা, আবার নেক্সট কোনো ভিডিওতে তাড়াতাড়ি দেখা হচ্ছে।